নমস্কার, গণেশজির কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টের জায়গা নিয়ে অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনে বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদে যাবেন না। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি, শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ হবে। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধবে। সম্মান নিয়ে দুশ্চিন্তা হতে পারে। কোনো ক্ষতির থেকে একটুর জন্য রক্ষা পাবেন। প্রেমে আনন্দ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। এছাড়াও আজকের দিনে পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন হবে। আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। কোমরে যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে। নিজের কাজের প্রতি নিজেরই গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা রয়েছে। আজ ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্কের ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধাও পেতে পারেন। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট হবে। সেবামূলক কাজে উন্নতি হবে। পরিবারের বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো বন্ধুর জন্য আপনি কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ হবে। আজ আপনার পড়াশোনার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা বাতিল হতে পারে। আপনার আলোচনায় অন্যরা সন্তুষ্ট হবেন। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান।
আজ আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা আপনাকে উত্তেজিত রাখবে। কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ দেবে। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে উপার্জন করবেন। আপনার জীবনসঙ্গীর অবহেলা সম্পর্কটিকে নষ্ট করতে পারে। আপনার খুশির সোনালি দিনগুলি ফিরে পেতে আপনার মূল্যবান সময় কাটান এবং মিষ্টি স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। অহেতুক সন্দেহ সম্পর্কটিকে নষ্ট করে দেয়। এই কারণেই আপনাকে কখনোই আপনার প্রিয়জনকে সন্দেহ করা উচিত নয়। এবং যদি আপনাকে কোনো খাওয়ার সম্পর্কে দৃঢ়তা বোধ করে, তবে তাদের সাথে বসে সমাধানের চেষ্টা করুন। আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজ আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে যেতে পারেন। আজ আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আজকের করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। এমন একটি দিন যেখানে অন্য ব্যক্তিদের উপদেশগুলি শোনা এবং তার উপর কাজ করা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। একটি আনন্দের সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে যা আপনার শক্তি এবং আবেগকে আবার নতুন করে তুলবে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। দুর্দশায় থাকা কারোকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। সন্ধ্যার সময়টা ভালো হোক, সেই জন্যে আপনাকে সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে।
আপনি আজ আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। কিছু সৃজনশীল কাজে নিজেকে নিযুক্ত রাখুন। আপনার অলসভাবে বসে থাকার অভ্যেস মানসিক শান্তির জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন। আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হন। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে আজ একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজ অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন। আপনি যদি আপনার প্রেমিকার সাথে বেড়াতে বেরোন এবং একসাথে কিছু সুন্দর মুহূর্ত কাটান, তবে আপনি যে পোশাকটি পরাচ্ছেন সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন। এটি মেনে চলা আপনার প্রিয়জনকে বিরক্ত করতে পারে। বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে পারে। এবার আপনার সব হতাশা এবং অভিযোগ মুছে ফেলার সময়। এছাড়াও আজ আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে পঁয়তাল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।